Hello everyone, good morning. কী করছো তোমরা সবাই? তো আমি তো সকালবেলা উঠেছি, উঠে কাজকর্ম সেরেছি, বাট সকালে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু আজকে Sunday. আর যদিও বা আমাদের কোনো সানডের কোনো ব্যাপার নেই, কারণ আমার বরের ছুটি থাকে না, যেহেতু নিজেই কাজ করে, তো সেই জন্যই। তো নিজের কাজ থাকলে তো আর কোনো ছুটি ছাটার ব্যাপার নেই, এটা তো আর অফিস না, অফিসে কোনো কাজ বাজ করে না। তো যাই হোক, চলো আজকে Sunday, তো ওই জন্য আমি দেখো সকালবেলা উচ্ছে আলু ভাজা বসিয়েছি সানডের দিনে। তো যাই হোক, বর আনবে হচ্ছে চিকেন, চিকেন আনতে গেছে আর কি। তো আমি ততক্ষণে এটা বসিয়েছি, আর ঘরের মোটামুটি কাজকর্ম সেরেছি। আর এদিকে এই যে বালতিতে জল ভরছি বাথরুমে, আর তোমাদের দেখাবো, সেই ভিডিওটা দেখানো হয়নি। তো আমাদের কল এসেছিলো যেদিন, সেদিনটা ভিডিও করেছি, চলো সেটা পরে দেখাবো আমি। আর এই দেখো বাইরের ওয়েদার আজকে কিন্তু বেশ ভালো, কোনো বৃষ্টি নেই, কিছু নেই, আকাশটা পুরো নীল নীল, বেশ ভালো লাগছে। আর চলো দেখি কি করা যায়। আর ওই হচ্ছে আমাদের দুজন বসে রয়েছে, দেখতেই পেলে, জানি না কে ছেড়ে দিয়ে গেছে বাচ্চা বিড়ালগুলোকে। আর জামা কাপড় কেচে দিয়েছি, বাইরে তো বেশ রোদ রয়েছে, মনে হচ্ছে ভালো মতো শুকিয়ে যাবে। অনেক কিছু কেচেছি, ওইদিকে চাদর মেলা রয়েছে, অনেক কিছুই। এরকম রোদ উঠলে বেশ ভালোই লাগে, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর এদিকে দেখো গাছটাও বেশ সুন্দর লাগছে। আর বৃষ্টি হলে চারিদিকে প্যাচ।
তো আজকে যেহেতু Sunday, সেই জন্য বাজার থেকে নিয়ে আসা হয়েছে চিকেন, তো সেটাই করব। ম্যারিনেট করে রেখেছি, এই যে থালা দিয়ে ঢাকা রয়েছে। আর এখানে আলুটা ভাজা বসিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে তারপর এটাকে ভালো মতো ভাজতে হবে আর কি। এই যে আর আলুগুলোকে আজকে ছোটো ছোটো করে কেটেছি, তাহলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে, মানে কষা একটুখানি তুলে রাখবে সেই জন্য। তো চলো, অনেকদিন পর সানডেতে চিকেন হচ্ছে, কারণ সানডেতে চিকেন খুব একটা হয় না, তার একটাই কারণ, কারণ আমার বর কাজে যায় এই জন্য। আর আজকে যেহেতু কাজের অত তাড়া নেই, একদম একদমই তাড়া ছিল না, দেরি করে কাজে গেছে, তো সেই জন্য। আর এখানে পেঁয়াজ রসুন এগুলো সব রয়েছে, তো এগুলো এখন কাটবো, মশলা করবো। তো চলো ও মাংসটা দেখাই তোমাদের। এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটা। আর আজকে এর মধ্যে দিয়েছি হচ্ছে একটু লাল লঙ্কার গুঁড়ো, কারণ আমি আমি কোনোদিনও দিই না, লেবুটা দিই, লঙ্কার গুঁড়ো দিই না, আজকে দিলাম। শুনেছি নাকি টেস্ট বেশি হয়, তাই দিয়েছি। আলুটাকে তো লাল লাল করে ভাজবই, নুন দিয়ে দিয়েছি।
আলু ভেজে মাংস কষানো চলছে এখন, মশলা টশলা সব করে নিয়ে একেবারে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বর চলে আসবে কাজ থেকে। ও আজকে দেরি করে গেছে, কিন্তু বললো কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তো সেই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো যাই, আর আজকে একটু ঝাল ঝাল করেই করব, অনেকদিন ঝাল ঝাল করে করা হয় না, ঝালই করি, কিন্তু তাও আজকে একটু বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়ো আমি একদমই দিই না, কিন্তু আজকে দিয়েছি, এই জন্য দেখো কালার দেখো পুরো লাল হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে বেশ ভালোই খেতে হবে। ঝাল ঝাল জিনিস খেতে আমার একটু বেশি পছন্দ হয়। আর এদিকে রান্না করছি, আর এদিকে একটু আকাশ দেখছি। কী করবো, আমাদের ঘরের সামনে তো আর গাছপালা নেই, গাছপালা থাকলে বেশি ভালো লাগে দেখতে। যাদের গ্রামের দিকে বাড়ি তাদের কিন্তু বেশ সুন্দর, মানে চারিদিকে পুরো সবুজ সবুজ, আমার ভীষণ ভালো লাগে। আর আমার দেখো গল্প করতে করতে আমার চিকেনও রেডি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।